বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, মানে আটত্রিশ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
বিয়াল্লিশ থেকে
জি, দুশো পঞ্চাশ।
আচ্ছা দুশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে।
এটাও কালার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় লং গাউন দেখাবো, প্লাস হচ্ছে দুশো আশি টাকা করে জিপার টু পিস থাকবে, তাই না? এটা একদম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে জিপার গেঞ্জিগুলো পেয়ে যাবেন আপনার টু পিসের মাত্র দুশো আশি টাকা।
জি জি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, শুরুতেই দেখাবো গাউনগুলো। এটা কিন্তু লিলেন কটনের ভিতরে পাবেন আনারকলি প্যাটার্নে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
জি, দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালারগুলো দেখাই, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে, প্রিন্ট আছে, এগুলো সবই চুনরি প্রিন্ট, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা একটা কালার, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ইজিলি পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে লেমন কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা হবে জাম কালার, এটাও দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটাও দুশো পঞ্চাশ। এটা হচ্ছে অরেঞ্জ Colour, price same.
মিষ্টি কালার।
আসলে আজকের কালারগুলো সবগুলো নিউ আসছে, ঠিক আছে, এগুলো বেস কালার হয়, জাস্ট হচ্ছে পাইপিং এবং প্যানেলের কালারটা চেঞ্জ হবে। দুইশো পঞ্চাশে পেয়ে যাবেন যে কোনো তিন সেট।
জি
আপনারা চাইলে আনারকলি প্লাস হচ্ছে গেঞ্জি মিলিয়ে তিন সেট নিতে পারবেন, সেক্ষেত্রেও সেম প্রাইস থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র দুশো পঞ্চাশ করে।
জি
এটা wholesale price, fixed and final, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি।
জি,
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ওকে। এখন দেখাবো কামিজ সেটগুলো। আসলে এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, এই গরমের সব থেকে আরামদায়ক। এটা গেঞ্জি কটনের ভিতরে, এটা প্লাজোটা, প্রাইস থাকবে দুশো আশি টাকা।
একদম কটন, কটন হান্ড্রেড পার্সেন্ট cotton. হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা, পুরো কমপ্লিট সেট, কমপ্লিট সেট।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, আপনারা কিন্তু এটা ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
জি জি, এগুলা চুয়াল্লিশ পনেরো করতে পারবে।
এটা একটা কালার, এটার ভিতর সাইজ আছে। এখন দেখাবো লাস্ট ওয়ান কিছু জিপার গেঞ্জি, এটা এত বেশি ট্রেন্ড, এখানে দেখেন ডিজাইন করা, জিপার করা আছে, ওকে।
জি, এখানে স্মুথ করা আছে, হ্যাঁ, ভিতরে স্মুথ করা আছে, ছোট বেশ।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে স্ট্রবেরি এবং হচ্ছে লাভ প্রিন্টের ভিতর পাবেন, সেম ফ্যাব্রিক এবং প্রিন্টের প্লাজো থাকবে, প্রাইস থাকবে দুশো আশি।
দুইশো আশি টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
এগুলো সারা বাংলাদেশের হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
প্লাজোটা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস, ওকে।
হুম, এটা প্লাজোটা
এটা হচ্ছে প্লাজোটা দুশো আশি টাকা।
আশি টাকা।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স।
হুম, এটা প্লাজোটা।
আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্লাজো পাবেন সেম। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র দুইশো আশি টাকা, ওকে।
জি, দুইশো আশি টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র দুশো আশি করে।
জি, এটার সাথে এটা প্লাজোটা।
তো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্লাজোটা।
প্লাজোটা,
দেন এইটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে আচ্ছা দুশো আশি।
একটা কালার, এটার প্লাজোটা। হ্যাঁ জি,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা সেম দুশো আশি টাকা।
আশি টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।